যখন আপনি আপনার সন্তানকে এরকম দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন, এরপরে আপনার সন্তান নেককার পরহেজগার হিসাবে থাকবে, তো সদকাতুল জারিয়ার সওয়াব আপনি পাইতেই থাকবেন। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু এরকম তিনটি দরজা খোলা থাকে। একটা হইল সাদকাতুল জারিয়া, কোনো একটা মসজিদ বানায় দিছেন, মাদ্রাসা বানায় দিছেন, অথবা খানকা করে দিছেন, রাস্তাঘাট করে দিছেন, যতদিন মানুষ এরকম ব্যবহার করবে ততদিন সাদকাতুল জারিয়া এরকম চলতেই থাকবে। অথবা কাউকে রক্তদান করছেন, গাছ লাগাই দিছেন, এটা হইল এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার হইল যে আপনার এলেম অনুযায়ী আপনি যাকে এলেম শিক্ষা দিছেন, কোরআন শিক্ষা দিছেন, আবার সেই ব্যক্তি যাকে শিক্ষা দিছে, তো এটাও একটা সদকাতুল জারিয়া, এর সওয়াবটাও আপনি মৃত্যুর পরে পাইতেই থাকবেন। আরেকটা হইল নেককার পরহেজগার সন্তান, এটাও একটা সদকাতুল জারিয়া। যখন আপনি মৃত্যুবরণ করলেন, আপনার নেক সন্তান নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, এটার সওয়াব আপনার কবরের মধ্যে এরকম পৌঁছাইতেই থাকবে, পৌঁছাইতেই থাকবে। আর যদি এরকম বদ সন্তান হয় যে আপনি মৃত্যুর পরে সে গুনার কাজে লিপ্ত হয়ে যায়, তাহলে জানে রাখেন, শুনে রাখেন, এটারও একটা অংশ আপনার কবরের মধ্যে আপনার জন্য পৌঁছাইতেই থাকবে আর আপনার আযাব হইতেই থাকবে। নেক সন্তান তো জন্ম দিছেন মোমেন শাহীর মাওলানা আজিজুর রহমান সাহেবের আম্মা জান, মোমেন শাহী বড় মসজিদের যিনি বর্তমান ইমাম সাহেব আব্দুল হক সাহেব, এর আগে যিনি ছিলেন মাওলানা ফৈজুর রহমান সাহেব, ফৈজুর রহমান সাহেবের কাছে কিছু লোক আসছে, হুজুর আমাদের মোমন শাহী গফর গায়ের মধ্যে পানি হচ্ছে না, আপনি একটু দোয়া করে দেন। অনেক দিন আমরা বৃষ্টির জন্য দোয়া করছি কিন্তু দোয়া কবুল হয় না। তো হুজুর বলতেছেন, না, আপনারা নিজে নিজে দোয়া করেন। তো মোমেন শাহী গফর গায়ের লোক ওনারা একটু রাগ করছেন। তো হুজুর বলতেছেন, ঠিক আছে যাও, আমার মসজিদের সামনে একজন মুসি আছে, মুসি যিনি জুতা সেলাই করে, বৃদ্ধ মানুষ, তিনাকে আমার কথা বলবা, ও যায় গফর গায়ের মধ্যে দোয়া করে দিলে বৃষ্টি হবে। যখন তিনারা গেলেন, যাওয়ার পরে দেখতেছেন একজন বৃদ্ধ মানুষ, পাকা দাড়িওয়ালা, এরকম মানুষের জুতা সেলাই করতেছেন। তিনাকে যখন এই কথা বললেন, আর এই বৃদ্ধ মানুষ কান্না শুরু করে দিছেন, বলতেছেন যে আমার পীর সাহেব আমার বুজুর্গের কথা প্রকাশ করে দিছেন।
আমার বুজুর্গির কথা প্রকাশ করে দিছেন, যাও তোমরা মোমেন শাহী থেকে গফরগাঁয়ে যাও, আমি এখান থেকে দোয়া করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাদের গফরগাঁয়ের মধ্যে রহমতের বৃষ্টি বর্ষণ করাইবেন। তো গফরগাঁয়ের মানুষ অতি তাড়াতাড়ি বাসায় গেলেন, গফরগাঁয়ের মধ্যে ঢুকলেন, যাই দেখতেছেন যে আগে থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে হুজুর দোয়া করছেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করছেন, বৃষ্টি শুরু হয়ে গেছে, রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। ও ভাই, তো বলতেছিলাম যে প্রতিটি ঘর থেকে আল্লাহওয়ালা মানুষ এরকম তৈরি হওয়া সম্ভব। আপনি যখন আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন, সেও এইরকম আল্লাহওয়ালা মানুষ হয়ে যাবে। আর আপনি যখন তাকে দ্বীনি শিক্ষা না দিয়ে বদ্দিনী শিক্ষা দিয়ে দিবেন, তখন কিন্তু সে আল্লাহওয়ালা হবে না, বরঞ্চ বদকার আর এরকম অনেক খারাপ হয়ে যাবে। তো এরকম আমরা চেষ্টা করব, যাদের সন্তান আছে তারা দ্বীনি শিক্ষা দেওয়ার চেষ্টা করব। এরকম যাদের সন্তান বড় হয়ে গেছে তারাও চেষ্টা করব সন্তানের সন্তানকে দেওয়ার জন্য। করব তো ভাই ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমাদের সন্তানকে, আমাদের সন্তানদেরকে নেককার, পরহেজগার, দ্বীনের দায়ী হিসাবে কবুল করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।